আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ Golam Robbani, Abdul Awal homeo hall, Kashim Bazar, Rajarhat, Kurigram. চলে আসলাম প্রতিদিন ন্যায় আজকে আমি আবারও আপনাদের মাঝে বিশেষ একটি আলোচনা নিয়ে। আজকের আলোচনার বিষয় আমার কাটা ফুটা। প্রথমেই আমরা জেনে নেব কাটা ফুটাটা কি বা এই রোগ কেন হয়, কাকে বলে। গাছ শরীরে কোথাও চামড়ার নিচে গাছের কাঁটা, বাঁশের শাল, কাচের টুকরো, পিন, পিরাক ইত্যাদি শরীরের ভিতরে ঢোকাকেই কাটা ফুটা বলে। সম্মানিত ভিউয়ার্স, আমরা জানলাম শরীরের ভিতরে কাটা ফুটা সম্পর্কে। এখন আমরা জানব এই রোগের চিকিৎসা। প্রথমেই আমি আপনাদেরকে স্ক্রিনের যে মেডিসিনটি দেখাবো তা হল হিপারসালফ। হিপারসালফ একটি অত্যন্ত ভালো বা সুন্দর মেডিসিন, যা শরীরে কাটা ফুটার দরুন শরীরের চামড়ায় বা যে কোনো স্থানে অতিরিক্ত তীব্র বেদনা হলে হিপারসালফ তিরিশ অথবা দুইশো খেলে তাৎক্ষণিকভাবে সুস্থতা বোধ করব। এখন আমি আপনাদেরকে যে মেডিসিনটি দেখাবো বা স্ক্রিনে যে মেডিসিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এ হচ্ছে সাইলেশিয়া। সাইলেশিয়া একটি অত্যন্ত মানের খুব ভালো মেডিসিন, যা শরীরের যে কোনো জায়গায় কাটা বা বাঁশের শাল, গাছের টুকরো, পপলিন বা টিন দিয়ে হানলে বা শরীরের ভিতরে ঢুকে গেলে সাইলেশিয়া তার সম্পূর্ণ আরোগ্য করিতে সক্ষম। এখন আমি আপনাদেরকে স্ক্রিনে যে মেডিসিনটি দেখাবো তা হলো অ্যানাগেলিস ভেসিয়ার। অ্যানাগেলিস ভেসিয়ার একটি গুরুত্বপূর্ণ মেডিসিন। শরীরের চামড়ার নিচে বাঁশের শাল, গাছের টুকরো, এমনকি খেজুরের কাঁটা, গলায় মাছের কাঁটা ইত্যাদি হেনে গেলে বা বেঁধে গেলে আপনার অ্যানাগেলিস ভেসিয়ার বা আমাদের স্ক্রিনে দেওয়া যে মেডিসিনটি আছে আপনার ত্রিশ অথবা দুইশো যে কোনো স্থান থেকে, যে কোনো হোমিওপ্যাথিক চেম্বার থেকে অবশ্যই তিরিশ অথবা দুইশো এই পাওয়ারের মেডিসিন আপনারা নিয়ে খেলে তাৎক্ষণিক বা আপনারা সম্পূর্ণ আরোগ্য সক্ষম হতে পারবেন। পরবর্তী আমরা যে মেডিসিনটি আপনাদেরকে দেখাবো, আমাদের স্ক্রিনে দেওয়া আরেকটি মেডিসিন আপনারা দেখতে পাচ্ছেন, তা হচ্ছে লিডামপাল। লিডামপাল খুব ভালো একটি মেডিসিন, যাকে আমরা এটিএস এর সমন্বয়ে তুলনা করে থাকি। তো এখন আপনারা যে লিডামপাল নামে মেডিসিনটি দেখতেছেন স্ক্রিনে, তার শরীরের কোথাও পিন, পিরেক, গজাল বা লোহার টুকরো, কাঁচ, জ্বালাই ইত্যাদি শরীরে পায়ে যে কোনো স্থানে ফুটে গেলে, রক্ত বাইর হলে, অতিরিক্ত ব্যথা যদি সৃষ্টি হয় বা পাকিবার উপক্রম হলে আমরা লিডামপাল তিরিশ অথবা দুইশো খেতে পারবো। তাহলে আমরা দেখা যায় ইনফেকশন থেকে আমরা বেঁচে যাব বা সম্পূর্ণ সুস্থ হব। এখন আমি আপনাদেরকে সর্বশেষ যে মেডিসিনটি স্ক্রিনে দেখাবো তা হলো হাইপেরিকাম। হাইপেরিকাম একটি অত্যন্ত অ্যান্টিসোরিক মেডিসিন বা এটির সমন্বয়ে তুলনা করে থাকে। শরীরের কোথাও চামড়ার নিচে পিন, পিরেক, জলাই ইত্যাদি কাচের টুকরো, বাঁশের শাল, যে কোনো জিনিস হানিয়ে বা বেঁধিয়ে গেলে, এমনকি কাচের টুকরো, বোতলের খাপড়া ইত্যাদি যখন হেনে যায় তখন আমরা হাইপেরিকাম তিরিশ অথবা দুইশো খেতে পারবো। তো ভিউয়ার্স, আজকে এই ছিল আমার আলোচনার বিষয়, শরীরে কাটা ফোটা বা এর চিকিৎসা। আপনারা যদি এই মেডিসিনগুলো নিয়ে সম্পূর্ণভাবে সেবন করেন তাহলে আপনারা ছোট একটি ক্ষত থেকে ইনফেকশনের হাত থেকে বেঁচে যাবেন বা সম্পূর্ণ সুস্থ হবেন। অথবা আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা আব্দুল আউয়াল হোমিও হল, কাশিম বাজার, রাজারহাট, কুড়িগ্রাম। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আপনারা আমাদের ফলো দিয়ে রাখুন। পরবর্তী ন্যায় আমি আপনাদের মাঝে আবারও নিত্য নতুন একটি ভিডিও বানিয়ে চলে আসব।